আমরা আগরতলা থেকে বাড়ি যেতেছি, নলছড় বাড়ি, নলছড় বাবা বাসা। আমরা বাইক স্পিড আসছিল তিরিশ বা চল্লিশ এরকম।
বাইকে আসছিলে?
বাইক আসছিল। আমরা আমরা সাইডে কোনো গাড়ি আসছিল না। টিভারটা কিন্তু হচ্ছে স্যার উল্টা সাইডের থেকে আইয়ার ডাইরেক্ট আমরা আমরা বাড়ি দিচ্ছি।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
স্যার, বিশ্রামগঞ্জের আগে।
তোমরা আগরতলা থেকে বাইক নিয়ে কোন জায়গাতে গেলে?
বাড়ি জেলা বগাবাসা, নলছড় বগাবাসা।
তারপরে হাসপাতালে কে নিয়েছে?
হাসপাতালে স্যার এদিকে লোক আসছিল, লোকেরা গাড়িটা আটকাইছে, এরপরে ফায়ার ব্রিগেডে ফোন করছে, আইসে আইয়া লয়ে গেছে।
কোন হাসপাতাল নিয়েছে?
হসপিটালে।
কোন হাসপাতাল নিয়েছে?
বিশ্রামগঞ্জ হসপিটাল।
এই এখন যে তোমার সঙ্গে যে বাইকটা চালাইছে, ওনার অবস্থা কিরকম?
অবস্থা স্যার ভালো না বেশি।
উনি কি বাইকটা চালাইছিল? নাম কি ওনার?
কিষান দাস।
বয়স কত?
বয়স নাইনটিন প্লাস।
বাড়ি?
বাড়ি উদয়পুর।
তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বগাবাসা।
নাম কি তোমার?
সুজিত কুমার দাস।
যে গাড়িটা ধাক্কা দিছে, গাড়িটা আটক করা হয়েছে?
দেখছি তো স্যার, এদিকে পোলাপাইনে আটকাইছে, কইতে পারি না স্যার।
আচ্ছা, ইয়া, এখন যে কাউন্সিলর তার বাড়ির লোক কেউ আসেনি? ওই বাড়ির লোক কেউ আসেনি?
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে বিশেষ দ্বাবিংশতি বার্ষিকী শারদীয়া স্বর্ণ সম্ভার দু হাজার চব্বিশ, শুক্রবার সাতাশে সেপ্টেম্বর থেকে বুধবার নয়ই অক্টোবর। সবার প্রিয় সোনা ও হীরের গয়নার আনন্দময় বার্ষিক প্রদর্শনী। আসুন, এই উৎসবের মরশুমে নিজেকে করে তুলুন আরও উজ্জ্বলতর। তিনশো পঞ্চাশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, পঁচাত্তর পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, পনেরো পার্সেন্ট ছাড় গ্রহরত্নের এমআরপির ওপরে। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার, ডেইলি লাকি ড্র স্বর্ণমুদ্রা, মেগা ড্র তিনটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম, পুরনো সোনার বদলে নতুন গয়না, যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না, জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। শারদীয়া স্বর্ণ সম্ভার দু হাজার চব্বিশ, শুক্রবার সাতাশে সেপ্টেম্বর থেকে বুধবার নয় অক্টোবর। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চুয়াল্লিশ সেন্ট্রাল রোড, কামান চৌমুহনী, ইউকো ব্যাংকের বিপরীতে, আগরতলা। আমরা প্রতিদিনই খোলা আছি।